দর্শক, আমরা অবস্থান করছি শেরপুরের অলৌকিক দুর্লভ ঠাকুরের মন্দিরে। আপনাদেরকে এই দুর্লভ ঠাকুরের অলৌকিক যে বিষয়টি রয়েছে, এই বিষয় সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব।
শ্রী শ্রী অলৌকিক দুর্লভ ঠাকুরের মন্দির নির্মাণে সহযোগিতার আহ্বান। 25 জানুয়ারি মহোৎসব ও একেশ্বর মেলা। শ্রী শ্রী অলৌকিক দুর্লভ ঠাকুরের মন্দির নির্মাণে সহযোগিতার আহ্বান। 25 জানুয়ারি মহোৎসব ও একেশ্বর মেলা। সুবল চন্দ্র দাস, উসমানীনগর, সিলেট প্রতিনিধি। মৌলভীবাজারের শেরপুরের বনগাঁও আসানখালীর পাড়ে অবস্থিত আধ্যাত্মিক জগতের মহাপুরুষ শ্রী শ্রী অলৌকিক দুর্লভ ঠাকুরের মন্দির ও মন্দির সংলগ্ন স্থানে চলমান নির্মাণ কাজ সম্পন্ন করতে সর্বস্তরের ভক্ত ও ধর্মপ্রাণ মানুষের সহযোগিতা কামনা করেছেন মন্দির পরিচালনা কমিটির সদস্যবৃন্দ। মন্দির সূত্রে জানা যায়, মন্দিরের মূল কাঠামোর পাশাপাশি প্রাঙ্গণের সীমানা প্রাচীর, ছাদ ঢালাই, নাট মন্দির এবং শিব মন্দিরের নির্মাণ কাজ বর্তমানে চলমান রয়েছে। এসব কাজ দ্রুত সম্পূর্ণ করতে পর্যাপ্ত অর্থের প্রয়োজন দেখা দিয়েছে। এদিকে আগামী 24, 25 ও 26শে জানুয়ারি শ্রী শ্রী দুর্লভ ঠাকুরের মন্দির প্রাঙ্গণে অষ্টপ্রহরব্যাপী শ্রী শ্রী হরিনাম লীলা সংকীর্তন মহোৎসব ও একেশ্বর মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধর্মীয় এই মহোৎসব ও মেলা সুষ্ঠুভাবে আয়োজন এবং চলমান নির্মাণ কাজ সম্পূর্ণ করতে আনুমানিক 11 লক্ষ টাকার প্রয়োজন বলে জানান মন্দির কমিটির সদস্যরা। তারা আরও জানান, সকলের সম্মিলিত সহযোগিতায় মন্দিরের নির্মাণ কাজ দ্রুত শেষ করা সম্ভব হবে এবং আসন্ন মহোৎসব ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়েই অনুষ্ঠিত হবে।
আধ্যাত্মিক জগতের মহাপুরুষ শ্রী শ্রী দুর্লভ ঠাকুরের অনুষ্ঠান সন্নিকটে। আর কাজ যে রইছে, কাজও অনেক অনেক কাজ রয়ে গেছে। আপনারা যারা দিছইন, আপনারার অনুদানে কাজ আমরা চালাইয়া যাইরাম। আর আগামীতে আপনারার কাছে আমরা ভিক্ষা লাগি যাইমু আপনারার দ্বারে দ্বারে, আপনারা আমরারে সহযোগিতা করতা, ওটা কামনা করি। দেশ বিদেশর ভাই বন্ধু স্বজন সবরে বিনীতভাবে আমি কইরাম, আমরা উৎসব গাইতাম এবং অসম্পূর্ণ অনেক কাজ রয়ে গেছে, কাজগুলা সম্পূর্ণ করতাম। আপনারা যদি আমরারে দেইন, ভিক্ষা দেইন, আমরা কাজ সম্পূর্ণ করতাম পারমু। আপনারা না দেইন, তাইলে কাজ অসম্পূর্ণ থাকি যাব। আপনারার দ্বারস্থ হইছি আমরা, আমরারে ভিক্ষা দান করতা।
কাজ তো সবই অসম্পূর্ণ, ঘরও অসম্পূর্ণ, ছাদ রইছে বাকি, এই ওয়ালও থাকবো বাকি, বাথরুমটাইন ক্লিয়ার হইব, বাউন্ডারি থাকবো বাকি, নাট মন্দির করা লাগে, একটা শিব মন্দির করা লাগে, এগুলা তো করা লাগে। এটা আপনারা সহযোগিতা আমরা করতাম পারতাম। এই গাইড ওয়ালটা করা লাগে, এই গাইড ওয়াল এখন করা লাগে, উৎসব পরে করতে হইব, এখন তো টাইম নাই।
দেশ বিদেশ সব জায়গার ভক্তবৃন্দর টাইন আমার অনুরোধ, আমরা কমিটির পক্ষ থেকে অনুরোধ, আপনারা সহযোগিতা করবেন, আমরা সাহায্য করবেন, আমরা কাজটা করি, এটাই আমার চাওয়া। আমরা সামনে উৎসব 24 জানুয়ারি, এই উৎসবে তো 5 থেকে 6 লক্ষ টাকার দরকার, আমরা রাতে টাকা নাই। পাশাপাশি খামও চলের, এদিকে সাটা এই ডেকোরেটার্সের কাজও চলের, আজকে থেকেই শুরু হয়েছে ডেকোরেটার্সের কাজ। তো ভক্তবিন্দুর ঠাইনে আমার অনুরোধ, আমরা যে কোনো অবস্থায় আপনারা সাহায্যে আমরা উৎসব প্লাস কাম কইরা উঠতাম। আমরা ঋণে আছি 4 লক্ষ টাকার মতন, এই 4 লক্ষ টাকা ঋণ হইতে হইব। আপনারা সহযোগিতা করলে আমরা ঋণ দিতাম পারবো, আর নাইলে তো আমরা কষ্টের মধ্যে পড়ে যাইব। এটাই আমার কোয়া। আমার 01744932883। আপনারা সবাই নিমন্ত্রণ। আমরা
নমস্কার। দেশ ও বিদেশ থেকে যারা দানশীল ব্যক্তি আছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই লাইভে আমরা কতটুকু কাজ করছি। এই বর্তমান রানিং কাজটা সম্পূর্ণ করতে গেলে আমাদের আরও 10 থেকে 12 লক্ষ টাকার প্রয়োজন আছে। আশা রাখি আপনাদের কাছে জোড়াতে নিবেদন করলাম, যে যতটুকু পারেন আমাদের সাহায্য সহযোগিতা করবেন, এই কাজটা যাতে আমরা কমপ্লিট করতে পারি। নমস্কার।
কি জানা আছে এই অলৌকিক দুর্লভ ঠাকুরের মন্দির সম্পর্কে?
অলৌকিক, নমস্কার, দোয়াই দুর্লভ। অলৌকিক বলতে তো এখানে বহু ধরনের অলৌকিক লীলা খেলা আছে বেটার। যেমন আজ থাকি এই 4-5 বছর আগে এই 2021-এ নবীগঞ্জ থেকে একজন বৈষ্ণব আনছিলাম আমরা। উনি আইসা প্রথম যেদিন আইন অধিবাসর দিন আইয়া কইন, দুলন এখানে কি আমি কোন জায়গায় বুক লাগাইব আর কোন জায়গায় আমি ঠাকুর সেবা দিব? তখন সবাই আমি কইলাম আপনি দুর্লভ ঠাকুরের স্মরণ করুক আর স্মরণ করিয়া ওখানে সম্পূর্ণ আপনার হইব। হওয়ার সাথে সাথে তাইন স্নান কইরা আইয়া ঢুকছেন। বুক নবী দেওয়ার পরেও দেখা যায় বুক নবী তো আমরা একটা উৎসবে অনেক জায়গা লাগে, এই বুক নবী দেওয়ার পরেও দেখা যায় যে তাইন জায়গা তাইন বইছেন, নিজে নিজে বইয়া পূজা অর্চনা করছেন, অর্চনা কইরাও দেখা যায় জায়গা প্রচুর জায়গা রয়েছে, তার পাশাপাশি আরও দুইজন রাখা যাইব, এই ধরনের জায়গা রয়েছে। তে প্রত্যেক বছর উৎসব চলাকালীন অবস্থায় যদি কারো বিশ্বাস থাকে, যদি উৎসব চলাকালীন অবস্থায় যে কোনো এক সময় আপনার উৎসব শুরু হওয়ার সাথে সাথেই 7 থেকে শুরু পর্যন্ত যদি আপনার বিশ্বাস থাকে, তে আপনার যদি ভাগ্য ভালো থাকে, আপনি গৈবি লুট এখানে হয় একবার না একবার আপনি পাইতে পারেন। ইলাখান চাক্ষুষিক প্রমাণ আমরা যে কমিটির যেবা যারা আছি বা আরও আউট মানুষ আছেন, এগুলা তারা পাইছেন। দেখে আমারে বার করছে তোকে কয় দাদা আমি আপনারে তুকারাম, আমি তো ওভাবে ওভাবে লুট একটা পাইছি। বলে লুট যদি পাইয়া তখন তুমি সাথে সাথে এটা সেবা করিলাও, এটা আবার মিলত নাই। যেমন এই লুটটা আপনার বড় জোর তাই 4 থেকে 5 মিনিট আপনার কাছে থাকবো, অটোমেটিক আপনার আতো মিলাই যাইব। কোনো ভক্তবৃন্দ কায়মনচিত্তে কিচ্ছু চায়, তার মনের বাসনা দুর্লভ ঠাকুরে ফুরাইন। আমি নিজেই একটা প্রমাণ, আমি একজন অসুস্থ মানুষ, একজন প্রতিবন্ধী মানুষ, কিন্তু ঠাকুরে আমারে চালারা, বেটার কৃপায় আমি চললাম।